নারায়ণে। হেনকালে বীণা কহে নারদ আসিল লক্ষ্মী।
বিরাট সুন্দর আছে রে। গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর তোমাদের পূজা কেমন কাটিয়েছো সেগুলো কিন্তু কমেন্ট করে আমাদের আমাকে এখনও জানাওনি। তোমরা কীরকমভাবে পূজা কাটিয়েছো? আমি তো খুব ভালোভাবে কাটিয়েছি। আর দেখো, দুর্গাপূজা দেখতে দেখতে আজকে লক্ষ্মী পূজা চলে আসছে। হ্যাঁ, আজকে লক্ষ্মী পূজা। তো দুদিন ধরে তোমাদেরকে কোনো ব্লগ দিইনি, কারণ দুর্গাপূজার ব্লগগুলোই আমার রয়ে গিয়েছে। আমি একটা একটা করে মানে ছেড়ে নিচ্ছি, তার জন্য তোমাদেরকে ঘরের কিছু ব্লগ দিইনি। তো আজকে লক্ষ্মী পূজা, তো ভাবছি লক্ষ্মী পূজার ব্লগটা তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। তো চলো, আজকে লক্ষ্মী পূজার জন্য আমি এখন তো বাজে ছয়টা, আর রাত্রে লাগবে হয়তো সাতটা তেপ্পান্নতে মনে হয় পূর্ণিমা লাগবে। তাও তাও আমার টুকটাক আমি এখন স্নান করে এসে টুকটাক মানে রেডি করে নিচ্ছি। তো চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আমি কি কি রেডি করেছি, আর তারপরে ফল টল বানাবো। এখন আমি ফল টল সব ধুয়ে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো, আশা করি তোমাদের আমার আজকে ভিডিওটা দেখে খুব খুব ভালো লাগবে। স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালো করে চিত্তি করতে পারি না আলপনা দিতে, তাও কোনো রকম একটু করে নিয়েছি, কারণ কালকে তো আবার গারোই সংক্রান্তি, আমাদের আবার গারোই সংক্রান্তিতে মানে চিত্তি টিত্তি রাখে না, তার জন্য কোনো রকম সিম্পলভাবে আমি করে নিয়েছি। আর এদিকে আমি মার আসনটা বসিয়ে নিয়েছি, আর ঘরটা খালি আমি রেডি করে নিলাম। আর আটটা বাজার সাথে সাথে আমি এদিকে ঘরটা বসিয়ে দেব। আর টুকটাক অল্প অল্প করে আমি চিত্তি করেছিলাম সব, দেখো হাত লাগে লাগে সব মুছে গিয়েছে। আর টুকটাক দেখো আমি রেডি করে নিয়েছি ফুল টুল, এদিকে সিঁদুর, তেল, পান, সুপারি সব রেডি করে নিয়েছি। আর তারপর আমাদের ধান গাছ লাগে, ধান গাছ দুটো আমি নিয়ে নিয়েছি। তো এদিকে আমাদের কলা গাছের এইভাবে বানাতে হয়। এটা আমাদের চাউল দিয়েছি একটার মধ্যে, একটার মধ্যে ধান, একটার মধ্যে তিল, আর হ্যাঁ আরও দিতে হবে এটার মধ্যে কড়ি আর সোনার রূপা, এটা ভুলে গিয়েছি। ভালো তোমাদের সাথে কথা বলতে বলতে মনে পড়ে গিয়েছে। আর এদিকে দেখো আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি, অল্প নারকেল সাবু কলাতে দেবো তার জন্য। আর এদিকে ফল টল সব বানিয়ে আমি ধুয়ে নিয়েছি, যা যা ফল এনেছে তো ওগুলো সব ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলা মানে এখন কাটবো না, এখন কাটলে পর কালা হয়ে যাবে, সেই জন্য পরে কাটবো। আর সাবুটা ওখানে ঢেকে রেখে দিয়েছি। আর ঘরেরও পূজা দেবো এখন, তো একসাথে পূজা দিয়ে দেবো আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
जय देवी जय देवी जय।
তো বন্ধুরা দেখো আমি যতটুকু পারি রেডি করে নিয়েছি। আর কালকেই না আমি লাড্ডু টুড্ডু সব বানিয়ে নিয়েছিলাম। কালকে মঙ্গলবার ছিল তো উপাসও ছিলাম আর নিরামিষও ছিল, তার জন্য দেখো এই লাড্ডু আর নিচে তিলা লাড্ডু আছে, তিলা লাড্ডু আর এখানে খয়ের উকড়া, আর বেশি করে বানিয়েছিলাম সেগুলো আমি রেখে দিয়েছি মানে পাকঘরে, আর ঠাকুরের জন্য বানিয়েছিলাম জন্য এখানে এক্সট্রা করে রেখে দিয়েছি। তো এগুলো দেখো আমি তোমাদেরকে স্যার শেয়ার করি নেই, এগুলো বানানো কিছুই শেয়ার করিনি। তো দেখো আমি সব এগুলো বানিয়ে রেডি করে নিয়েছি। চলো এখন আমি ঠাকুরকে সুন্দর করে নিবেদন করে নিই।
হেনকালে বীণা কহে নারদ আসিল, লক্ষ্মীরে প্রণাম করি জিজ্ঞাসা করিল, ওগো দেবী এই কেমন কারণ তার কহিব বিস্তারি। প্রভাতে উঠিয়া যে বা থাকে বাসি মুখে, চিরদিন ভক্ষে সে কত শত দুঃখে।
তো বন্ধুরা আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটু ঘরটা মানে দরজাটা বন্ধ করে রেখে দেবো, ঠাকুরের প্রসাদটা নিয়ে নে ভোগটা, তারপরে ভোগটা লাড়িয়ে নেব। তো চলো সঙ্গে থাকো।
এই এগারো।
তো চলো বন্ধুরা পূজা দেওয়া তো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি খালি ভোগটা লাড়িয়ে নেব, আর যদি কেউ আসে আশেপাশে সবাইকে প্রসাদ দিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি আমি করছি, আমি ভুলে গেছি।
বাবু।